বামপন্থী ছাত্র সংগঠন এসএফআইয়ের উদ্যোগে যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করা হলো বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু শহীদান দিবস। আগরতলা মেলামারস্থিত ছাত্র যুব ভবনে আয়োজিত অনুষ্ঠানে শহীদ ক্ষুদিরামের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান ছাত্ররা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব। 11ই আগস্ট দেশের বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু শহীদান দিবস। প্রতি বছরের মতো এবারও বিভিন্ন সংগঠন যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করে ক্ষুদিরামের শহীদান দিবসটি। বামপন্থী ছাত্র সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন তথা এসএফআইয়ের উদ্যোগে যথাযোগ্য মর্যাদার সাথে রবিবার স্মরণ করা হয় শহীদ ক্ষুদিরামকে। কেন্দ্রীয়ভাবে সংগঠনের উদ্যোগে এদিন মূল অনুষ্ঠানটি হয় আগরতলা মেলারমাঠস্থিত ছাত্র যুব ভবনে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে শহীদ ক্ষুদিরামের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন সাহা সহ উপস্থিত ছাত্ররা। দিবসটি উদযাপনের তাৎপর্য তুলে ধরে এদিন ছাত্রনেতা সন্দীপন দেব বলেন, স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশদের হাত থেকে ভারতকে মুক্ত করার লড়াইয়ে বহু লোক প্রাণ দিয়েছেন। তেমনি একজন শহীদ ক্ষুদিরাম বসু, যিনি কিশোর বয়সে বিপ্লবী আন্দোলনে নিজেকে সমর্পিত করেছিল। ক্ষুদিরাম বসু হাসতে হাসতে ফাঁসির কাষ্ঠে ঝুলেছিলেন। এটাই ছিল বিপ্লবী আন্দোলনের বলিষ্ঠতা। ব্রিটিশদের ভারতবর্ষ থেকে তাড়ানো গেছে, কিন্তু স্বাধীনতা আন্দোলনে যাদের কোনো ভূমিকা ছিল না, যারা স্বাধীনতা আন্দোলনের সময় মুচলেকা দিয়ে জেল থেকে বেরিয়ে এসেছেন, তারাই এখন দেশের শাসন ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়ে দেশের মানুষের উপর আক্রমণ অত্যাচার করছে। ক্ষুদিরাম বসুকে প্রকৃত শ্রদ্ধা জানানো সম্ভব তখনই, যখন ক্ষুদিরামের আদর্শকে পাথেয় করে দেশকে সুন্দর, সুষ্ঠু এবং সব মানুষের বসবাসের উপযোগী করে তোলা যাবে।
বিচারক তাকে জিজ্ঞেস করেছিল তার ফাঁসি দেওয়া হবে সেটা বুঝতে পারছে কিনা। সেদিন ক্ষুদিরাম বসু হেসেছিলেন এবং ফাঁসির কাষ্ঠ হাসতে হাসতে ঝুলে গিয়েছিলেন। এটাই ছিল বিপ্লবী আন্দোলনের ধীরতা, বিপ্লবী আন্দোলনের বলিষ্ঠতা। ব্রিটিশদের ভারতবর্ষ থেকে তাড়ানো গেছে, কিন্তু স্বাধীনতা আন্দোলনে যাদের কোনো ভূমিকা ছিল না, যারা স্বাধীনতা আন্দোলনের সময় মুচলেকা দিয়ে জেল থেকে বেরিয়ে এসছেন, তারাই আজকে দেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত রয়েছেন, দেশের মানুষের উপর অত্যাচার আক্রমণ সংঘটিত করছেন। আমরা মনে করি ক্ষুদিরাম বসুকে আমরা শ্রদ্ধা জানাতে পারবো তখনই যখন ক্ষুদিরাম বসুর আদর্শকে পাথেয় করে এই দেশকে সুন্দর, সুষ্ঠু এবং সব মানুষের বসবাসের উপযোগী করে তোলা যাবে, তখনই ক্ষুদিরাম বসুকে সঠিকভাবে শ্রদ্ধা জানানো হবে, সম্মান জানানো হবে। আমরা আমাদের লড়াই সংগ্রাম আন্দোলনের মধ্যে দিয়ে ক্ষুদিরাম বসুকে স্মরণ করতে চাই। আমাদের লড়াইয়ে প্রেরণা হয়ে প্রতিদিন ক্ষুদিরাম বসু মতো শহীদেরা আমাদের পথ দেখায়। আমরা আরও একবার আজ 11ই আগস্ট ক্ষুদিরাম বসুর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি।
Bureau report, search India TNN.